সালামুন আলাইকুম। মানুষ আমাদের হায়াতে জিন্দিগিতে কারো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো খুব বেশি হয়তো, আবার কেউ পঁচিশ, তিরিশে, কুড়িতে চলে যাচ্ছে। এই যে মৃত্যুর পর এদের অবস্থানটা কোথায়? মৃত্যুর পর অবস্থানটা তার কর্মফল অনুযায়ী অবস্থান হবে। যেমন যদি কেউ দুনিয়াতে বুকে নেক কাজ করে বেশি বেশি হয়ে থাকে, সৎকর্ম করে থাকে ইমানের সহিত, তা মৃত্যুর পর তার ঠাঁই হবে ইল্লিন বা ভালো জায়গা। আর যদি বেশি বেশি করে দুনিয়ায় কেউ বদ বা পাপ কর্ম করে থাকে, মৃত্যুর পর তার ঠাঁই হবে নরকানল, আবার সিজ্জিনে বলা যায়। সিজ্জিন খারাপ জায়গা, ইল্লিন ভালো জায়গা। হাদিস বুখারী শরীফে পনেরো খণ্ড থেকে একটা হাদিস কালেকশন করা হয়েছে। এই হাদিসে উল্লেখ আছে যে যারা বক্রপথের পথিক, আল্লাহ বললেন যতক্ষণ পর্যন্ত তারা তাদেরকে আমি না সোজা করেছি ততক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে তাদেরকে একেবারে আমি তুলে নেব না। তাহলে আবার কোরআন শরীফে এই সমতুল্য একটা আয়াত আছে, আল্লাহ বলেন এই পৃথিবী দূরত্ব ধ্বংস হয়ে যেত যদি আমি কোনো কুফর বান্দাকে আমি তাকে কোনো মমিন বান্দাদের শায়েস্তা না করে থাকি, ততক্ষণ পর্যন্ত তাকে আমি দুনিয়া থেকে একেবারে তুলে নেবো না, একেবারে বলা হয়েছে এখানটায়। তাহলে এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষ যখন পাপ কর্মের ফলে সে সিজ্জিন বা জাহান্নামে অবস্থান করবে, সে যে কোন আকার ধারণ করবে, এইটাই আমাদের মধ্যে অনেক সমালোচনা হয়। এটা এই মানব আকারে সে জাহান্নামে যাবে না, সে যে কোনো জীব আকারে জাহান্নামে প্রবেশ করবে। যেমন বলা হয়েছে কুকুর, বিড়াল, গরু ইত্যাদি আকার ধারণ করবে।
তাহলে আমাদের একটা প্রচলিত ধারণা যে এই আমাদের এই হৃষ্টপুষ্ট চেহারা মৃত্যুর পর এই চেহারায় জাহান্নামে যাবে না, কখনো না। কারণ কি জানেন, এই সুরতটা বা এই চেহারাটাই হচ্ছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সুরত। সুতরাং এই সুরতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে জাহান্নামে নিক্ষেপ করবে না। মানুষ নিজে পাপ কর্মের ফলে যদি সে জাহান্নামে অবস্থান করে, তাহলে সে হয় হয় কুকুর, নাহলে বিড়াল, নাহলে বানর, যে কোনো পশু আত্মার মাধ্যমে তার জীবন কাটবে। কারণ কি জানেন, এতটা হয়তো খুলে কেউ বলে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে চতুষ্পদ জন্তু পশু পক্ষী সবাই আমার ইবাদত বন্দি করে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনি স্বয়ং নিজে সাক্ষী দিচ্ছেন। তা সেই লোক, সেই প্রাণীরা যখন ইবাদত বন্দি করছে তাদের এত আজাব হয় কেন? ভাবতে হয় এগুলো। তা সে আজাব হওয়ার কারণ হচ্ছে হকিকতে এইটা যে মানব স্রোতে কারো শরীরে আজাব হবে না। তাই মহামানব লালন ফকির তিনি বলেছেন, আর না হবে মোর মানব জনম, পাষাণে ঠুকিলে মাথারে, যতবার করিবে হরণ ততবার তোমার হবে পুনর্জন্ম। এই যতবার পরনারী করিবে হরণ ততবার হইবে তোমার পুনর্জন্ম। সুতরাং যেমন একটা কুকুর, একটা গরু, যে কোনো প্রাণীকুল বলা হয়েছে, এদের দেখবেন সংসার জীবনে এদের কোনো সংযম নাই। এবং আমরা যেমন স্বামী স্ত্রী সহবাস করি, সম্পর্ক থাকে, কিন্তু সেই সম্পর্কটা এই চতুষ্পদ জন্তুর মধ্যে থাকে না। কারণ এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালবি শক্তি তখন আর দেন না। এই কালবি শক্তি বা বিবেক শক্তি না থাকার জন্যে এরা এই ভুলগুলো করে। আর এই কালবি শক্তি আল্লাহ তাকেই দেয়, হ্যাঁ, জিন আর ইনসানকে দেয়। কারণ জিন আর ইনসানকে এই কালবি শক্তি দেওয়া হয়েছে, যেটা বলা হয় রুহ। এই রুহ একমাত্র জিন আর ইনসান ছাড়া অন্য কাউকে দেয় না। সুতরাং বাকি যত প্রাণী আছে সমস্ত মধ্যে থাকে জীব আত্মা। এই জীব আত্মার মধ্যে এই হায়াতে জিন্দিগিতে সাজা তাদের হয়ে যায়, মৃত্যু পর তাদের আর সাজা হয় না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছে যে আমি পাখিরও আমার কাছে হাসর হবে। পাখি বলতে এই পাখির কথা বলা হয় না।
পাখি বলতে এটা রূপক ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। এমন এমন পাখি রয়েছে যারা সংসার বাড়ি ঘর ছেড়ে দিয়ে দেশে দেশে ঘুরে বেরিয়েছে, সেই পাখি উড়ে বেরিয়েছে। আমাদের কথাই বলে না যে তুই কোথায় সংসার ছেড়ে ঘর বাড়ি ছেড়ে কোথায় উড়ে বেড়াচ্ছিস, এরা হচ্ছে এক ধরনের পাখি। তা সেই পাখিরা আল্লাহওয়ালা পাখি, কিন্তু সেই তাদেরও কিন্তু আল্লাহ দরবারে হিসাব হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বুঝে রেখেছেন। কিন্তু আমাদের বোঝার ভুল যে পাখি বলতে পাখির হিসাব পাখি হবে না, কারণ আল্লাহ পাক কোরআনে বলেছে জান্নাত ও জাহান্নাম তৈরি করেছে জিন আর ইনসানের জন্য, আর জিন আর ইনসানের হিসাব হবে, আর জিন ইনসানের জন্য জান্নাত জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। আর মানুষ যদি কোনো পাপ করার ফলে সে যদি জাহান্নামে যায়, তা সে কখনো কখনো সে মানব স্রোতে যাবে না।